তো ফ্রেন্ডস গুড মর্নিং। আজকে হচ্ছে ফিফথ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। তো সকাল এখন প্রায় সাড়ে দশটার মতন বাজে। আমাকে দেখতে পাচ্ছ স্টেশনে একদম টিকা শিকা লাগিয়ে। তো একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সামনে আসলাম, একটা জিনিস জানতে পারলাম, ভাবলাম তোমাদের সাথেও মানে তোমাদেরকেও দেখাই জিনিসটা। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো তোমরা জানো যে অযোধ্যাতে রাম মন্দির বাইশে জানুয়ারি উদ্বোধন হয়েছে। তো আমাদের এদিক থেকে একটা ট্রেন যাচ্ছে, তো তোমাদেরকে দেখাচ্ছি খুলে, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
One twenty two passenger board किया था यहाँ एन ओ क्यू से। अभी नेक्स्ट एन सी बी में फिर जे पी में भी बोर्ड करेंगे।
तो आज पहले बार चालू है माने हुआ, तो इसीलिए आपको क्या बोला, आज तो ये ट्रेन पहला बार चालू हुआ।
हाँ, पहली बार, और आगे दिनों में और भी गाड़ी है। अभी हमको फरवरी का शेड्यूल आ गया था, इतना इन्फॉर्मेशन है अभी।
जो पैसेंजर लोग यहाँ पर है जो।
এই হচ্ছে আলিপুরদুয়ার স্টেশন, নিউ আলিপুরদুয়ার। আর এই জায়গায় ভিড়ের পরিমাণটা দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দেখতে পাচ্ছ কি পরিমাণ ভিড়। তো ট্রেন এখনো আসেনি, এটা হচ্ছে রাজধানী এক্সপ্রেস আসলো। এখানে সবাইকে খাওয়া দেওয়া হচ্ছে আর সবাই যাওয়ার জন্য কীরকম উত্তেজনা। আর আইডেন্টি কার্ড ছাড়া এই ট্রেনে চড়া যাবে না। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি পরিমাণ লোক যাচ্ছে অযোধ্যায়, একবার দেখো নিউ আলিপুরদুয়ার স্টেশন থেকে লোকের মধ্যে কীরকম উত্তেজনা দেখতে পাচ্ছ অযোধ্যা যাওয়ার। এরপরেই হয়তো অযোধ্যা যাওয়ার ট্রেনটা চলে আসবে, তোমাদেরকে দেখাবো, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আমাদের দাদা যাচ্ছে, যে কার্ডটার কী ব্যাপার, এটার মধ্যে আপ ডাউন দুটোই। তো যে ট্রেনটা অযোধ্যা যাচ্ছে double zero seven one eight down, New Bongaigaon থেকে অযোধ্যা। আগে আমি ভুল বলেছিলাম যে গুয়াহাটি থেকে অযোধ্যা, সেটা না, নিউ বঙ্গাইগাঁও থেকে অযোধ্যা অবধি যাবে। তো চলো ভিডিওটা দেখো, ট্রেন খবর হলো এখনই চলে আসবে। আর তোমাদেরকে দেখালাম যে কার্ডটা, ওই কার্ডটা মাস্ট, ওই কার্ড ছাড়া মানে এই ট্রেনে চড়া যাবে না।
কি বলবেন?
আলিপুরদুয়ার জেলার জলদাপাড়া থেকে এসেছি, অযোধ্যা যাব।
কেন?
রামলালাকে দর্শন করতে।
এই যে ট্রেন চালু হলো প্রথম, কি বলবেন?
খুব আনন্দের বিষয়, রেল কর্তৃপক্ষের খুবই অসংখ্য ধন্যবাদ।
তা আপনারা এই যে পাঁচশো বছরের পুরানো রামলালার মূর্তি স্থাপন হয়েছে, তাতে খুশি হয়ে আপনারা যাচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই।
ইতিমধ্যেই ট্রেন চলে আসছে double zero seven one nine down New Bongaigaon থেকে অযোধ্যা।
এই অযোধ্যা যাওয়া স্পেশাল ট্রেন, স্পেশাল ট্রেন।
তো সবাই রামের নাম নিচ্ছে, মানে আমারও মানে দেখে খুব ভালো লাগছে, তার জন্য ভাবলাম তোমাদের সাথে এই ভিডিওটা বানিয়ে একটু শেয়ার করি ছোট করে। এই অযোধ্যা যাওয়া স্পেশাল ট্রেন আজকে ফার্স্ট জার্নি হচ্ছে, কমার্শিয়াল জার্নি। এরপরে একটা টাইমলি হিসাবে এই ট্রেনটা এই রোডে চলবে।
তোমাদেরকে সরাসরি দেখাচ্ছি, দেখো রাম মন্দির যাওয়ার কি উত্তেজনা।
তো চলো তোমরা এখন এই পরিস্থিতি, এখন যারা যাচ্ছে অযোধ্যাতে, মানে তাদের যে ভিডিওটা বানিয়েছি তোমরা ভিডিওটা একটু এনজয় করো।
Ayodhya Aastha station standing on platform number two. অনুগ্রহ করে শুনবেন, double zero seven one nine down New Bongaigaon Ayodhya Aastha station দুই নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। আস্থা স্টেশনের যাত্রীদের উদ্দেশ্যে বলা হচ্ছে, কেউ তাড়াহুড়া করে ট্রেনে উঠবে।
গাড়িতে ইউজ করা যত বেডশিট যত কিছু আছে এভরিথিং নতুন নতুন, একদম সিল প্যাক। নিউ বঙ্গাইগাঁও ট্রেন দিল ছেড়ে অযোধ্যার পথে। Zero zero one zero zero seven one nine. জয় শ্রীরাম, জয় শ্রীরাম। যাও যাও, টাটা টাটা। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। ট্রেনও নিউ আলিপুর স্টেশন ছেড়ে দিল অযোধ্যা যাওয়ার জন্য। আর মানে সুন্দর ব্যবস্থা করেছে, যেরকম আলিপুরদুয়ারের জন্য এস ওয়ান এস টু ছিল, তো প্রত্যেক স্টেশনের জন্য আলাদা আলাদা কোচ করা আছে, ঠিক আছে। তো ট্রেন দেখতে পাচ্ছ প্রচণ্ড গতিতে প্ল্যাটফর্ম নাম্বার দুই আলিপুরদুয়ার স্টেশন ছেড়ে চলে গেল। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করি, একটা ভালো ভিডিওতে পরে দেখা হবে। চলো টাটা।